নমস্কার বন্ধুরা, Food N Joy 7 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নেব চটপটা আর খুবই সুস্বাদু ভেন্ডি মশলা রেসিপি। চলুন তাহলে শুরু করে নিই। এখানে কড়াতে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি আর নেব 1 চামচ ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নেব, তারপর ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা দুটি মাঝারি মাপের পেঁয়াজ। এবার 2 থেকে 3 মিনিট পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ভাজা গন্ধ বেরোলেই ওর মধ্যে দিয়ে দেব বড় একটা টমেটোর কুচি। টমেটোর কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতন ঢাকনা দিয়ে রান্না করে নেব। 1 মিনিট বাদে দেখুন টমেটোটা একটু সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর দেব 1 চামচ জিরের গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, দিলাম একটি কাঁচা লঙ্কার কুচি। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিলাম হাফ কাপ টক দই। বন্ধুরা, এই একটুখানি দই কিন্তু গ্রেভিটাকে খুব টেস্টি বানিয়ে দেয়। ধ্যান রাখতে হবে যে দইটা দেওয়ার পর কিন্তু মশলাটাকে আমরা নাড়াচাড়া করে নিতে থাকব যতক্ষণ না গ্রেভিটা ফুটে উঠছে। মশলা ভাজা ছেড়ে দিলে কিন্তু দইটা ফেটে যাবে আর গ্রেভির স্বাদটা একদম খারাপ হয়ে যাবে। তাই 2 থেকে 3 মিনিট গ্রেভিটাকে আমরা নেড়ে চেড়ে নেব। বানানো খুবই সহজ এই রান্নাটা, আর এতটাই টেস্টি হয় না যে আপনি যাকেই খাওয়াবেন সে থালা চেটে পুটে খাবে। এবার দিলাম ভিন্ডি। আমি 250 গ্রাম ভিন্ডি নিয়েছি, ভালো করে ধুয়ে দু টুকরো করে নিয়েছি। এবার সব একসঙ্গে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে 10 মিনিট ঢাকনা দিয়ে ভেন্ডিটাকে সেদ্ধ করে নেব। আর মাঝে এক দুবার সবজিটা নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
10 মিনিট বাদে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে আর রান্না থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না। bhindi masala একদম তৈরি। ভিডিওটা এতখানি দেখার জন্য অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।